সকাল 7:45 বাজে, সমস্ত কাজকর্ম সেরে চান টান করে নিয়েছি। তো নিয়ে এখন মুড়ি খেতে বসে পড়লাম তোমাদের দাদা আর আমি। তোমাদের দাদা যাবে কাজে আর আমিও একটা জায়গায় যাব, তো সেই কারণেই খেয়ে নিচ্ছি। তো পরে তোমাদেরকে ডিটেলসে বলছি কোথায় যাব না যাব। কিন্তু ছেলেও যাবে, তো ও এখনও পর্যন্ত আঁকার পরীক্ষা দিতে গেছে, আসেনি। তো আসলে পরে ও খেয়ে নিয়ে একসঙ্গেই বেরোবো আর কি।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজ বুধবার, এখন 8:10 মতো বাজে। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো একটু কোন্নগর। তো ছেলে একজন ম্যাথামেটিক্স টিচারের কাছে পড়বে কোন্নগরে, তো ওনার কাছে আজকে ফার্স্ট টাইম নিয়ে যেতে বলেছেন উনি। তো সেই কারণে আর কি আমি যাচ্ছি, ওকে একা পাঠিয়ে দেওয়া তো ঠিক হবে না, আর তার উপরে ও চেনেও না রাস্তাঘাট, ম্যামের বাড়ি। তো আমিও চিনি না, কিন্তু আমি মা থাকলে মানে নিয়ে এলে সুবিধা হয়, এই হচ্ছে কথা। তো চলো, ছেলে খাওয়া দাওয়া করছে, তো আমি আর তোমাদের দাদা খেয়ে নিয়েছি। তোমাদের দাদা তো ডিউটি বেরোবে, তো সেই কারণে ও যেতে পারছে না, নাহলে সমস্ত টিচারদের কাছে ওই গিয়ে মানে সমস্ত কিছু ব্যবস্থা করেছে। তো কোন্নগরে আমাকেই যেতে হচ্ছে, কারণ বাবুর যে ইংলিশ টিচার আছেন গৌতম বিশ্বাস বাবু, তো উনি আর কি ওই ম্যাডামের সঙ্গে যোগাযোগ করে দিয়েছেন, তো সেই সূত্রেই আর কি যাচ্ছি। তো আমি নিয়ে যাই, একেবারে নিয়ে ওকে বাড়ি আসবো আজকে, আজকে যেহেতু প্রথম দিন। তো এই হচ্ছে ব্যাপার। আর ছেলে এখনও খাওয়া দাওয়া করছে। আর ট্রেনের টাইম হচ্ছে 8:38, তো অলরেডি 8:20 হয়ে গেছে। তো চলো এবার বেরোনো যাক। তো খাওয়া হয়েই এসেছে। আর তোমাদের দাদাভাই আবার সাইকেলটা একটু পাম্প দিয়ে দিচ্ছে, সাইকেলটা পাম্প কম আছে, তো আবার একটু পাম্প দিয়ে দিচ্ছে। তো আমরা বেরিয়ে যাওয়ার পরে তোমাদের দাদাভাই বেরোবে আর কি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো যথারীতি বাড়ি ফিরে পড়লাম। তো এখন ওই 12টা মতো বাজে। তো অনেকক্ষণ এসে মানে কামারকুণ্ডু স্টেশনে নেমে অনেকক্ষণ এসে অটোর মধ্যে বসে আছি। একটার পর একটা ট্রেন যাচ্ছে, তারপর প্যাসেঞ্জার আসলো, তারপর মানে পাঁচজন ছজন প্যাসেঞ্জার ধরো, তারপর অটো ছাড়লো। এই একটা সমস্যা কামারকুণ্ডু থেকে আমাদের বাড়ি আসা। তো সাইকেলটা গ্যারেজে ছিল, ভাবলাম যে সাইকেলটা একবার নিয়ে চলে আসি, যখন ছেলে আসবে তখন ওকে আবার নিয়ে না হয় নিয়ে আসতে যাবো। এক তো রোদ্দুর, সেটা তো একটা আছেই, আর তার থেকেও সব থেকে বড় কথা হচ্ছে ছেলের কাছে চাবি থেকে গিয়েছে, মানে মোটরের যে চাবিটা সেটা থেকে গিয়েছে, সাইকেলের চাবি তো সাইকেলে লাগানোই আছে, তো আবার সেই প্যাডেল করে করেই আসতে হবে। তো সেই কারণে আর সাইকেলটা আর নিলাম না, ও সাইকেল নিয়ে চলে আসবে। তো আমি ওই অটো করেই যা হোক করে মানে আসলাম। তো বাড়িতে এসে পুরো একদম ঘেমে নিয়ে গেছি। তো যাই হোক, আবার ছাদে যেতে হবে, ছাদে আছে কাপড় জামা, তো সেগুলো তুলে আনিয়ে এনে পুজো করবো। মানে ভাতটা আগে বসিয়ে দেবো, দিয়ে তারপর পুজো করবো, কারণ অলরেডি অনেকটাই বেলা হয়ে গেল, আবার ছেলের ওখানে পড়া ছুটি হয়ে যাবে, তো ও এসে পড়বে।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে ছাদে যাই, কাপড় জামাগুলো নিয়ে আসি। আর তোমাদের দাদা ছাদটা সব মানে চাবি দিয়ে গেছে, তো দেখি চাবিটা নিয়ে একেবারে ছাদে যাবো আর কি। খিদেও পেয়ে গিয়েছে, কারণ সেই সকালে দুটো তাড়াহুড়ো করে মুড়ি খেয়ে গেছি তো, আর খিদেও পেয়ে গিয়েছে। তো ভাতটা বসিয়ে দিই, তারপর ওই ভাতে ভাতই করবো। আর কালকের একটু মাটন আছে, ছেলের হয়ে যাবে। আর আমি ওই পটল আর আলু ভাতে দেবো, ঘি দিয়ে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আগে মানে কাপড় জামাগুলো তুলে নিই, তারপর চটপট করে পুজোটা করে নিই। তো ও এসে পড়বার সময় হয়ে যাবে, কারণ আমার না এই এতটা রাস্তা মানে এই অটোতে এসে বসে থাকতে সব থেকে বিরক্ত লাগে। ওখান থেকে একদম সাথে সাথে মানে ম্যামের বাড়ি থেকে বেরিয়েছি, একটু হেঁটে এসে টোটো পেয়ে গেছি। টোটোতে উঠে মানে জাস্ট আমি স্টেশনে এসেছি, ট্রেনের খবর হচ্ছে, ট্রেনে উঠে পড়লাম, সমস্যা নেই। কিন্তু টোটোতে আসতেই মানে কামারকুণ্ডু এসে বসে থাকাটাই একটা বিশাল চাপের হয়ে গেল। তো চলো, অধৈর্যও লাগছিলো, মনে হচ্ছিলো যেন হেঁটে চলে গেলে বোধহয় আমি পৌঁছে যাবো বাড়ি তাড়াহুড়ো করে। তো চলো এবার আগে কাপড় জামাগুলো তুলে নিয়ে আসি, তারপর পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো যথারীতি পুজো করতে বসে পড়লাম। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে, আর এদিকে পুজোটাও করে নিলাম, কারণ ছেলে আসবার সময় হয়ে গিয়েছে। তো ভেবেছিলাম ওকে নিয়ে একসঙ্গেই বাড়ি ফিরবো, কিন্তু সেটা আর হলো না, কারণ সেখানে বসবার জায়গা কোথাও সেরকমভাবে নেই। তো সেই কারণেই আমাকে চলে আসতে হলো। ও একা চলে আসবে, অসুবিধা কিছু নেই।
গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সন্ধ্যা 6:30। আর এই তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করছিলাম, তারপরে আবার উঠে সমস্ত কাজকর্ম করলাম, তারপরে পাম্প চালিয়ে জল ভরলাম। আজকে তো আর পাম্পটা চালানো হয়নি, স্নানের সময় না হলে চালাই। তো আজকে তো সকালে স্নান করে চলে গিয়েছিলাম, তারপরে তো আর এসে পাম্প টাম্প চালানো হয়নি। তো সেই কারণে এখন পাম্প চালিয়ে জল টল ভরে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পর এবার যাওয়ার হচ্ছে পালা হচ্ছে রান্নাঘরে। তো এবার খাবার দাবার তৈরি করতে হবে, রাতের খাবার দাবার। তো আজকে তোমাদের দাদাকে আমি ফোন করলাম, কারণ ওখানেও আজকে ভাত খেয়েছিল। তো সকালে তো তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিলাম, রান্নাবান্না কিছু করতে পারিনি। তো সেই কারণে আর কি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি তাহলে রাত্রে কি খাবে? তো তোমাদের দাদা বলল একটু ভাত করো, কারণ ওখানে ভাত খেয়েছে কিন্তু ওর না সেইভাবে তৃপ্তি হয় না ওখানে খেয়ে, কারণ ওখানে প্রচুর পরিমাণে ধুলোবালি ওড়ে, তো সেই জন্য ওখানে ওর খেতে ভালো লাগে না। তো খায়, মানে অগত্যা বাধ্য হয়ে খেতে হয় এরকমটা আর কি। তো খেয়েছে, কিন্তু বললো যে সন্ধ্যার দিকে ভাত করবে, আর ওই তোমাদের দাদা নিয়ে আসবে দেশি মুরগির ডিম, ওখান থেকে মাঝে মধ্যে নিয়ে আসে আর কি। তো ওই ডিমের ঝোল করবো। আর ছেলে না দুপুরে মাটন দিয়ে বললাম যে বাবু মাটনটা আছে তাহলে খাবি? ও আর রোদ্দুর থেকে এসে না মাটন খেতে চাইলো না, বললো মা এই ঘি আলু, মানে ঘি আলু ভাতে, পটল ভাতে, ডাল ভাতে এইসব দিয়েই ভাত খেয়েছিল। বললো মা এইসব দিয়ে ভাত খাবো, আমি আর মাটন খাবো না দুপুরে, ভালো লাগছে না, রোদ্দুর থেকে এসছে তো, তো আর সেই কারণে খায়নি। তো এখন মাটনটা গরম করে দেবো, ও খেয়ে নেবে, আর আমরা ওই ডিমের ঝোল করবো, ছেলে আর আমি, তোমাদের দাদা আর আমি, তো ওই দিয়েই ভাত খাবো। তো এই হচ্ছে ব্যাপার।
তো চলো তাড়াতাড়ি করে কাটাকাটিগুলো করে নিই, নিয়ে ভাতটা বসিয়ে দিই, কারণ কয়েকদিন না একটু দেরি হয়ে যাচ্ছে। একটু গল্প করতে যাচ্ছি সন্ধ্যার দিকে, তোমাদের দাদা আসলে একটু কথা টথা বলতে যাচ্ছি, সেই 8:30 9টা বেজে যাচ্ছে রান্নাবান্না মেটাতে। তো একটু মানে আর একটু সময় পাওয়া যাচ্ছে না, তো খাবার দাবার তৈরি করে নিই, তারপর একটু বসবো, তাই না? চলো আগে চটপট করে করে নিই। আর এই তো বঁটিতে বসে পড়লাম, এই তো এখন এই তো আলু আর পটল কেটে নেব, কারণ পটলটা ভাতে দেবো। পটল ভাতে খেতে আমার ভীষণ ভালো লাগে, আলু পটল মাখা খেতে ভালো লাগে। আর ডিমের ঝোল করব। আর এদিকে দেখছো, পিছন দিকে দেখছো, এই পাশের বাড়ির কাকিমা অনেকগুলো ডাঁটা দিয়ে গেছে, তো কালকে করব টক ডাল আর ডাঁটার তরকারি, দারুণ লাগে। ফ্রিজে রেখে দিতে হবে, কারণ ডাঁটা তো শুকিয়ে যাবে না হলে, তো ফ্রিজে রেখে দেবো, এখন থাক। তো চলো আলু আর পটলটা কেটে নিই। তো এদিকে ভাতটা হয়ে গিয়েছে, আর এদিকে ডিমের ঝোলটা করব, মশলাটা কষাচ্ছি। আর এদিকেই তো ডিম আলু সমস্ত সব সিদ্ধ করে, মানে ভেজে সিদ্ধ করে রেখে দিয়েছি আর কি। তো চটপট এবার ডিমের ঝোলটা করে নিই। আর ঝোলের মধ্যে একটু গরম জল দেবো, তার জন্য একটু গরম জল বসিয়ে নিয়েছি। তো চলো, তো এদিকে ঝোলটা বসিয়ে দিয়েছি, ঝোলটা এবার ফুটুক। আর ওদিকে এবার আনাজ সবজি কাটছিলাম কালকে রান্নার জন্য, তো আনাজ সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ কালকে তো সকালে রান্না হবে। তো ডাঁটাগুলো কেটে নিয়েছি, এবার তুলে নেবো এই পলিথিনটার মধ্যে। আর এখন একটা ডাঁটা ছাড়াতে বাকি আছে, তো ছাড়িয়ে নিই, নিয়ে রেখে দেবো।
তোমাদের দাদা আর আমি যথারীতি খেতেও বসে পড়েছি। আর ছেলেকে আগেই দিয়ে দিয়েছিলাম, কারণ ও পড়ে এসেছে, তো আসার পর খেতে দিয়ে দিলাম, কারণ ওরও শরীরটা সারাদিনের খাটাখাটুনি, শরীর টায়ার্ড হয়ে গেছে, তো শুলেই ঘুমিয়ে পড়বে, তো সেই কারণে ওকে আগে খেতে দিয়ে দিয়েছি। আমরা একটু পরেই খেতে বসেছি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।